এই জন্য আমি তোমাকে মস্তান নিয়ে আসবে জানি, সেটা জানো। সগলে আগে আগে যায়, তুই পিছিয়ে পিছিয়ে হাঁটিস কে? মুখ এটা ঝগড়া করিস, হাঁটে জোর হাট। এই জন্য তো খাই মস্তান আসবে চাই না, জানিস? তুই যেটি যাস সেটি তুই মনে কর অ্যালবাম করিস। জোর হাট, জোর হাট।
দেখেন কি হয়েছে? কি হয়েছে? কি রে, কি হয়েছে?
সাপ খেলা দেখবি, আমি করছি জোর হাট, জোর হাট, সাপ খেলা দেখ।
এই সাপ খেলা দেখবো মানে পকেট মার। সাপ খেলা কেউ দেখে?
কত সাপ খেলা দেখ যা।
আয়
এই দেখেন শাড়ি। ওরে ঘুমাইও না,
সাপ খেলা দেখ।
ওরে বেউলা, ওরে জায়গা দেখ করে।
লতা, আই লতা,
কারবার দেখেন এদিক থেকে করছে ঢোড়া সাপ,
দেখি সাপ।
এই কাকা বলছে দাঁড়ার সাপ, এদিক থেকে বলছে এটা মানুষের উপকার করে।
সাপ দেখছো? ওই যে
এই দেখেন শাড়ি বিলের তালে তালে বাইর করে
দাঁত ভাঙা আসেন।
দেখি, চলো।
আবার না দেখাইলে করে বক বক করে দেখাইতেছেন।
আই সুকি, যাও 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 যাও, জোর হাট।
মামুন ভাই হইলেও নেই।
মামুন ভাই, এগুলো লোকেরা খালি হেরে যায়। এই এখানে হচ্ছে গান টান হয়। আর ভাই আরেকটা জিনিস ভিডিও করেন কামরুল ভাই। না ওই যে, এই যে ভাই
হ্যাঁ কিরা হেডে
কে কই?
হারা গেছে টানতেছে।
না এমনি এমনি। ওই যেটা হচ্ছে যে জীবন্ত পাথর, ওখানে সবাই দুধ মুধ দিয়ে যায়।
আচ্ছা, তুমি এবার আমাকে শোনাও, এই গাছের ইতিহাস বলো।
হ্যাঁ বলেন। এই গাছের ইতিহাস,
হ্যাঁ, না এখানে কেন মানুষ আসে বা ঝুলতেছে কি জন্য?
এখানে গাছের ইতিহাস বলতে গেলে মনে করেন যে অনেক দূর চলে যাবি।
আচ্ছা, ছোট করে বলো, এখানে কি জিন্দা পাথর নাকি?
আচ্ছা ছোট্ট করে বলি, ওই যে এখানে একটা পাথর দেখতে পাচ্ছেন, জীবন্ত পাথর।
হ্যাঁ,
এখানে সবাই মানুষ শোধ দেয়, মানে দুধ নিয়ে আসে, ওখানে ঢালাই দেয়। ওখানে এখন অনেকে ওই দিছে, ওই যে দেখেন, হ্যাঁ অনেকে মেলা জন্য দেশে আসেন।
পূজা করে তাই তো?
কামরুল ভাই কই গেল? কামরুল ভাই কই গেল?
তখন আমার বললাম তখন সেটা আমাকে ধমক মেরে আবার নিজেই গেল। ঠিক আছে, সেই যাচ্ছে।
কি আছে ওটি দেখি দর্শক, এখানে কি হয়েছে জানি।
কি হয়েছে? কি হয়েছে?
ওই টাকা নিয়ে আসে।
দেখি
তাহলে দিয়ে দিয়ে দিবি, তাহলে আবার চলে আসি।
কি চাচি, কি হয়েছে? কাঁদতেছেন কেন? ময়মনসিংহে যাবেন? আপনি বাড়ি কোথায়? এখানে আইছেন কেন?
ওই যে তোমাকে একটা জিনিস দেখে চলো, ওই যে জীবন্ত পাথর দেখাবো এখন লতাকে, যে পাথর হচ্ছে দুধ খায়
আমি দুধ খাবো
না, এখানে গরুর দুধ নিয়ে আসে ঢালে দেওয়া লাগে। যদি নিয়ে আসতা তাহলে নিয়ে আসে ঢালাই দিত। এখন অনেকেই দেশে, তুমি এসে দেখো, এই যে দেখো,
জীবন।
এই যে
ভূত পড়ে আছে এবং বিভিন্ন কালারের
এই যে দর্শক দেখছে, দেখছো? এই যে,
খায় খায় খায়।
ওই যে
বলতে খাচ্ছে না।
অনেকের মনে করো অনেক কিছু রূপ ধরে নিয়ে আসে, আসে খাওয়া খায়, বুঝছো? দেখছো? আচ্ছা, এখানে হাতি হাতি থাকেছিল, সে হাতিরা কই জানি।
কেমন ভাই রাখেন কেন?
কামরুল ভাই ওই মেয়ের ইন্টারভিউ নিচ্ছে,
আসলে খুঁজে বাই করবেন।
আপনি ইন্টারভিউ নেবেন না ভাই?
আমার ভাইয়ের মন খারাপ, তার
কে?
মন খারাপ না?
কারণ আমি জানি কোনো সুন্দরী মেয়ে নেই এখানে, সব পাগল।
ও মাই গড।
আমার নামে এত বড় কথা বলে দিল, দেখছো?
তো ওই যে দেখেন নিচে অনেক সুন্দর মেলা বুঝছে, কিন্তু হাতি আর ঘোড়াটা নেই, ওই জন্যই খারাপ লাগলো।
বড় কথাই কওয়া আছে।
কই?
বেহুলা লক্ষিন্দর বাসর ঘর, সেনে গোসল করার জায়গা, সেনে দেখবো সেইটা দেখতে পাচ্ছি আমি।
ও বাসর ঘর, বেহুলা সুন্দর লক্ষ্মী বাসর ঘর।
এই মানুষজন তো দেখছি কত জায়গা।
আচ্ছা, তো কামরুল ভাই কই? কামরুল ভাইকে উঠতে নিয়ে আসি। এই যে দেখেন এখানে দুধ দিয়ে দিল একজন। এই যে দেখলেন আপনারা দর্শক, এখানে একজন দুধ, ধূপ সালা, আগরবাতি সবকিছু জ্বালাই দিল। এই যে এখানে এটাও একটাও দিল। দর্শক দেখেন ওই যখন সাপ খেলা হচ্ছে, আমি আবার আসলাম সাপ খেলা দেখার জন্য, আজান দিয়ে দিল।
আরো বড়, হ্যাঁ খানা সুদা কয় কি কারবার দেখেন। এহে থাম থাম আরাম চাচা কথা বলেন, এটা দেখা হয় নাই বাবা? রে বাবু বলে কি রে বা, দেখা হয় নাই? এটা বন্ধ করে দিলাম। দেখেন তো আরেকটা শাড়ি, ওইটা চিনতে পারেন কিনা? এরকম করে ধরবেন, ধরে নিয়ে আসবেন, টাকা দিব 1200। কত?
এই যে আপনারা সাপ খেলা দেখলেন, তো আজান দিচ্ছে, একটি ছোট্ট একটা বিরতি নিচ্ছে। আল্লাহ হাফেজ। এই তো দর্শক আজান শেষ, বিরতির পর আমরা আবার চলে আসলাম আমার ছেলেকে নিয়ে। আব্বু
আপনার ছেলে তো হাঁটা লাগে না।
তুমি মুকামতলা এসেছো?
কে তো কখনো দেখিনি, কে তুমি বলো প্রিয়সী, আগে তো কখনো দেখিনি।
হ্যাঁ, বাহ, এই মারলেন কে?
কাদালাম কান্দো না, শক্ত আছে।
কামরুল ভাইয়ের ভাইরাল গান শুনলেন, মস্তান আসা।
ভাইরাল গান এসে অবস্থান এসে ভাইরাল গান।
কই যাবেন আর কই যাবেন বলেন?
ওই ওই ভিটায় যাবো, ওই ভিটায় মজা লাগে।
ভাই
চলেন।
হচ্ছে আর একটা কি যেন, আর একটা কি আছে?
ওই ওখানে জাদুঘর, ওই বাগান থেকে বাগানের উপর জাদুঘর।
জাদুঘর। ভাই শোনেন, জাদুঘর আমি বলে দিচ্ছি।
দাদা
এটা মহাস্থান না? তারপর ওই যে
কি?
বলছি
একটা উষা উষা বেহুলা
হ্যাঁ হ্যাঁ
জাদুঘর দেখবো, বাসর ঘর দেখবো,
লক্ষিন্দরের বাসর।
হ্যাঁ, গোসল
গোসল ঘর দেখবো। ও না সরি, মানে ওই গোসল।
বেহুলা লক্ষিন্দরি গোসল ঘর দেখবি, বাসর ঘর দেখবি, জাদুঘর দেখবি। সবাই আমাদের সঙ্গে থাকেন, লতাকে আর সব দেখাবো।
দাঁড়া
দর্শক দেখেন এরা ভিডিও করে কিভাবে লতা যখন গান বলে,
শুধু যে তুমি
বাবা,
এই যে দেখছে,
অন্তরে তুমি, নিঃশ্বাসে তুমি, বিশ্বাস
এইভাবেই ভিডিও হয়।
জীবনে তুমি, মরণেও তুমি, তুমি
তুমি, মরণেও তুমি।
আর কামরুল ভাই ওই গানটা গান। কামরুল ভাই কি যেন মনে করাই দেন।
ওই ভিতর যাই, ফাঁকাই হবে না এখানে, ওই ভিতর।
দর্শক আপনাদেরকে একটা জিনিস দেখায়, ভিডিও করার টাইমে দেখেন কামরুল ভাই লতার সুইটার মনে করেন যে সাথে করে নিয়ে বেড়ায়, মনে করেন যে লতার বডিগার্ড কামরুল ভাই, বুঝছেন? এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই যে,
এ ভাই আপনার কি হয়েছে? ওইভাবে হাঁটছেন কে ভাই?
এই যে ভাই,
কি হয়েছে
এই লোকটা কি নতুন ধান্দা করেছে নাকি মস্তান টাকা টাকা আদায় করার জন্য?
এ আপনি কি ধান্দাবাজ?
ওই যে সামনে যান, আপনাকে দুইটা মেয়ে দেখতেছে, ওই যে যান, ওই যে
এ ভাই কি প্রবলেম আপনার?
ভাই এটা আপনি এই ছোটের গাল দিছেন
কথা কেন?
কে রে, কথা হয় না কে?
আপনি কি বোবা? কানে শোনেন না? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওটা আবার কি লোক? দর্শক দেখেন,
ভাই আপনার বাবা মা তো সব ঠিক আছে ভাই, আপনার প্রবলেম কি?
ওরে ওরে ওরে। দর্শক দেখলেন বিনোদন কাকে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।